গুঁড়ো দুধটাকে ঘন ক্ষীরের মতো করে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে চারটে ধার কেটে বাদ দিয়ে দিতে হবে। প্রথমে একটা নেব, নিয়ে দুধের এই ক্ষীর লম্বা করে এইভাবে দিয়ে নিতে হবে। দিয়ে এবার আস্তে করে এটা মুড়ে এইভাবে মুড়ে নিতে হবে। এরমভাবে প্রত্যেকটা এইভাবে করে নেব। লম্বা করে ক্ষীরটা দিয়ে এরম রোলের মতো করে পাকিয়ে নিতে হবে। এইভাবে পাকিয়ে নিতে হবে এরমভাবে। আর একটু গুঁড়ো দুধ দিলাম, দিয়ে একটু ঘন করে নিলাম।
সামান্য একটু চিনি দিলাম, ভালো করে নেড়ে নেব। ঘন হয়ে গেছে দুধটা। আর এই মালের মধ্যে প্রত্যেকে ঢেলে দেব। দুধ মালাই পিঠেটা কেমন লাগলো আপনাদের জানাবেন।